Good morning. আমাদের 12 দিনের সামার ট্রিপের আজকে সমাপ্তি। আজকে আমাদের শেষ দিন Lisbon-এ এবং আমাদের এই যে ঘোরা পুরো শেষ দিন। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আমাদের বাড়ির একদম সামনে, Lisbon-এর মেন ডাউনটাউন ডিস্ট্রিক্ট আলফামা। প্রচুর দোকানপাট আমরা আগেও দেখেছি। এখানেতে আমরা এখন একটু ব্রেকফাস্ট করব বাইরে, তারপরেতে সারাদিন Lisbon-এ ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলা 7:30টার সময় আমাদের ফ্লাইট। বাড়ি তো সবাইকেই টানে, 13 দিন বাড়ির বাইরে, বাড়ি যেতে খুব ভালো লাগবে। তবে এই যে আমাদের বিভিন্ন ঘোরাগুলো, এগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের মনের ভেতরের মণিকোঠায় আমরা নিয়ে স্মৃতি হিসাবে রেখে দিই। তো এখন যাব ব্রেকফাস্ট করতে।
পর্তুগালের বেকারিগুলোর জগৎজোড়া নাম আছে। আমার এক বন্ধু, সে নানান দেশ ঘোরে, সে আমাকে বারবার বলেছিল পর্তুগালে যখন যাবে ওখানকার বেকারিগুলো থেকে খাবার ট্রাই করবে। গত দুদিন ধরে এই বেকারিগুলোকে দেখে খুব লোভ হচ্ছিল। আজকে ভাবলাম যাওয়ার দিনকে একটু ঢু মেরেই যাই।
Good morning. আজকে লাস্ট ডে আমাদের, আজকে বাড়ি ফিরে যাবো। তো সকালবেলার জন্য একদম ব্রেকফাস্ট করতে দোকানে চলে এসেছি। আর আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম। আসলে আমরা তো সচরাচর এরকম ব্রেকফাস্ট করি না, দোকানগুলো দেখে মনে হচ্ছিল যে আজকে এরকম একটুখানি ব্রেকফাস্ট করবো চলো। যেরকম আমাদের দেশে গেলে পরে আমরা চলে যাই কোথায় গিয়ে একটুখানি কচুরি খাবো, একটু রাধা বল্লভী খাবো, ব্রেকফাস্ট করবো সকালবেলা, সে ভাবি। এখানে এসে ভাবলাম যে আজকে একটু এরকম ব্রেকফাস্ট করবো। তাই এসছি সকালবেলা, এখন খাওয়া দাওয়া হবে। সুমনের কফির কাপটা তো দারুণ। এটা সুমনের কফি। আমি কফি খুব একটা পছন্দ করি না, যখন খুব ঘুম পায় তখনই শুধু খাই, যাতে ঘুমটা কেটে যায়। আর এই যে জুস, এসব নিয়ে বসে পড়েছি, ব্রেকফাস্ট করবো, সব কিছু গোছানো আছে, নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বো।
সকালবেলা ব্যাগপত্র গুছিয়ে গাড়িতে তুলে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের সারাদিনের ঘোরাঘুরি আর তারপরেতে গাড়ি জমা দিয়ে বাড়ি যাওয়া। এখন দাঁড়িয়ে আছি ঐতিহাসিক তাগুস নদীর পাশে। এই তাগুস নদী ইউরোপের সব থেকে বড়, 1000 কিলোমিটার লম্বা, স্পেন থেকে উৎপত্তি হয়েছে। আর এই পর্তুগালের Lisbon-এ এসে এটা আটলান্টিক সাগরে মিশেছে, অর্থাৎ নদী মোহনা। আর এই তাগুস নদীর ঠিক উল্টো দিকে ক্রাইস্ট কিং। এই ক্রাইস্ট কিং এর ছবি দেখেই Lisbon-কে চেনা যায়। আরেকটা জায়গায় এই ক্রাইস্ট কিং আছে ব্রাজিলের রিও ডি জানিরো, ওখানে কিন্তু এই ক্রাইস্ট কিংটা অনেক বড় এই Lisbon-এর থেকে। তবে যেহেতু ব্রাজিল পর্তুগালেরই কলোনি ছিল, তাই ওখান থেকে এই যে এটা পর্তুগিজ কালচার বলা যায়, এই ক্রাইস্ট কিং এর স্ট্যাচুটা এখান থেকে নিয়ে এসে তার রেপ্লিকাটা
Lisbon এ তৈরি করা হয়েছে। অরিজিনালটা ব্রাজিলের রিও ডি জেনিরোতে আছে। এখন আমরা এখানেতে টিকিট কেটেছি। টিকিটের দাম পড়েছে আমাদের এক একজনকার 8 ইউরো করে, 13 বছরের উপরে। 12 বছর পর্যন্ত 3 ইউরো, 7 বছরের নিচে ফ্রি। এখন এই টিকিট কেটে আমরা ওয়েট করছি এই ক্রাইস্ট কিং এর উপরে উঠবো বলে। ফাইনালি প্রায় 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা উঠে এসেছি এই ক্রাইস্ট কিং এর একদম উপরে, মানে যে স্ট্যাচুটা আছে সেই স্ট্যাচুর পায়ের নিচে বলতে পারি। এখান থেকে যে ব্রিজটা আমরা পেরিয়ে এসেছিলাম সেই ব্রিজটাকে এরকম দেখতে লাগছে।
প্রায় 1.5 ঘন্টাই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা, যদিও আমি সাইডেই দাঁড়িয়েছিলাম, ওরা বাপ বেটিতে লাইনে দাঁড়িয়েছিল একদম।
আমি বেশিরভাগ দাঁড়িয়েছি।
আর মানে একটা লিফট, তাতে করে ওই 10-12 জনকে তুলছে আর নামাচ্ছে, সেটাও মনে হয় 10 মিনিট বাদে বাদে। আমি জানি না কি সিস্টেম এদের, যে হয়তো এত উঁচুতে বলে এইভাবে তুলছে।
আর ওপর থেকে তাগুস নদীটাকে ঠিক এই রকম দেখতে লাগছে। আজকে সকাল থেকেই ক্রাইস্ট কিং দেখতে গিয়ে বেশ অনেকটা সময় চলে গেল। ভুজুর লিস্টে কিন্তু আরও কয়েকটা জিনিস আছে, জানি না এয়ারপোর্টে যাওয়ার আগে কতটা করতে পারবো। তবে একটা মাস্ট সি আইটেম আছে যেটা কিন্তু ও বলেছে বাবা নিয়ে যেতেই হবে। এখন আমরা তাড়াহুড়ো করে সেখানেই যাচ্ছি।
চলে এসেছি আমরা টাইম আউট মার্কেটে। এখানে এখন আমরা খাবো। এটা এখানে আসার আগে থেকে বুজুর লিস্টে ছিল যে এইখানে একবার যেতে হবে, খেতে হবে, আর এই জায়গাটা ঘুরে দেখতে হবে।
এটা খুব ইম্পর্টেন্ট মার্কেট একটা এবং বড় সব থেকে।
মানে ফেমাস জায়গা মার্কেট, হ্যাঁ অনেকটা বড়, দেখেই বোঝা যাচ্ছে চারপাশে মানে
মাছের গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা, বুজু বলছে মাছের গন্ধ বেরোচ্ছে।
একদম প্রপার ওই
Let's go. খুব জোর পেয়েছি।
খিদে সবারই পেয়েছে। চল
চলো চলো চলো। লাইন দিয়ে প্রচুর খাবারের দোকান, শুধু খাবার আর খাবার।
ফিশ এরকম বড় মার্কেট, ফুড কোর্টের মতো। অক্টোপাসটা নিতে পারতাম।
অক্টোপাস খাবি আবার? আচ্ছা খাবি।
না,
এখানে এরকম মাছ আছে।
এই যে আলু, আমি ফ্রাই আইটেমগুলো নিয়েছি, আমার খাবার রেডি, এবার নিয়ে যাব। খাবার এসে গেছে, চারিদিকে এত লোকজন, বসার জায়গা পাওয়াটা মুশকিল। অনেকটা মিউজিক্যাল চেয়ারের মতো হচ্ছে, যেখানেই ফাঁকা থাকছে গিয়ে বসে পড়ো, নিজের চেয়ারটা মানে আগে বুক করে নাও, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন আমরা খাবার পেয়েছি, খেতে বসছি। এটা হচ্ছে সুমনের পছন্দের খাবার, এটা আমি নিয়েছি। আর আমাদের সব থেকে জুনিয়র যে, সে তো সবসময় চিংড়ি মাছ ছাড়া কিছু বোঝে না।
না, আমি বলেছিলাম তুমি চাইলে তুমি আমাকে ওয়েস্টারও কিনে দিতে পারো।
কেমন খেতে?
ভালো।
ভালো?
সল্ট লাগবে, দাঁড়াও।
সল্ট লাগবে? আমি সল্ট এনেছি। সুমন, তোমার ওটা কাটলেটের মতো, তাই না?
হ্যাঁ, পর্তুগিজ কাটলেট।
আমার খাবারটা ওর মধ্যে অনেকটা আমাদের দেশীয় খাবারের টাচ আছে। এটা ফিশ বাটারফ্লাইয়ের মতো খেতে। এটা তো একদম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখন একটু ভাত আর ডাল হলেই হতো। ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে ভাত ডাল খাওয়া যায়। আর সার্টিন ফিশটা ওখানে লোকজন খাচ্ছে, এটা এখানকার ন্যাশনাল ডিশ, তাই বলছিলে না? তার সাথে দেখলাম ভাত দিয়েছে অনেকটা, একদম বাঙালির খাবারের মতো। তবে এই জায়গাটা আরো আগে টাইম নিয়ে আসা উচিত ছিল, তাহলে মোটামুটি আরো ভালো করে মানে খাবার টেস্ট করা যেত।
আমি মামা বাবাকে বলেছি আগে ইয়েস্টারডে আসতে, বাট শোনেনি।
শোনেনি না, আমরা ক্রাইস্ট কিং এ গিয়েছিলাম না, ওখানে দেরি হয়ে গেল।
হ্যাঁ বাবা, ওটা আমাকে ভিতরে ঢুকতেই হতো না।
ওটাতে গিয়ে আমাদের যা টাইম গেল, মোটামুটি 3.5 থেকে বা 4 ঘন্টা গেল, অনেক কিছু ওর মধ্যে করা যেত।
আর এটা তো আমার একদম বাঙালির চপের মতো, মাংসের চপ আর মাছের চপ নিয়েছি, আর তার সঙ্গে আলু ভাজা। আবার যেখান থেকে গাড়ি নিয়েছিলাম সেখানে ফেরত এলাম, গাড়িটা ফেরত দেওয়ার পালা। এবার আস্তে আস্তে আমরা এখান থেকে এয়ারপোর্টে যাবো। অ্যাকচুয়ালি যেখান থেকে গাড়ি পিক আপ করেছি সেটা এয়ারপোর্ট টার্মিনাল না, বেশ খানিকটা ভিতরে আমাদেরকে ওরা শাটেলে করে নিয়ে এসেছিলো, আবার ওরাই আমাদের শাটেলে করে এয়ারপোর্টে ব্যাক করে দিয়ে যাবে।
যাই হোক, আমাদের প্রায় এতদিনের সঙ্গী ছিল গাড়িটা। এখানে লাগেজগুলো রাখা হয়েছে, এবার শাটেল দিলে আবার আমরা যাব। এয়ারপোর্টে এসে দেখি এই অবস্থা, তাও আমরা এখন অনেকটা লাইনে এগিয়েছি। সুমন আর বুজু লাইনে দাঁড়িয়ে আছে, চেকিং করতে হবে। সুমন, কেমন লাগছে?
আমাদেরকে ওই যে শাটেলটা ছিল সে এনে লাভিয়ে দিয়েছে টার্মিনাল 1-এ। ওখান থেকে আমরা জানলাম যে টার্মিনাল 2 একটা ছোট টার্মিনাল, সেখানে আসতে গেলে ওখান থেকে শাটেল বাস আছে। তো শাটেল বাসে করে আমরা এসেছি। এখন আর 1.5 ঘন্টার মধ্যে আমাদের ফ্লাইট, কিন্তু এখনো চেক ইনের লাইন এটা, এরা তো বলছে হয়ে যাবে, আমরা জানি না যে কিভাবে হবে। যাই হোক, এখন আমরা লাইনে ওয়েট করছি। এই লাইন গেলে চেক ইন করে তারপরে সিকিউরিটি করে তারপরে আমরা ফ্লাইটে উঠবো। চেক ইনের লাইনটা প্রায় এয়ারপোর্টের যে মেন গেট তার বাইরে পর্যন্ত চলে গিয়েছিল। আমি তো সত্যি বলতে ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাদের বলল যে আমরা যে ফ্লাইটটায় Sweden যাচ্ছি সেই ফ্লাইটটায় যত লোক আছে সবাইকে নিয়ে তারপরেতেই ছাড়বে, সুতরাং চিন্তা নেই। তো ফাইনালি মোটামুটি ঠিক টাইমের ভেতরেতে ওরা সমস্ত চেক ইন করে দিয়েছে, সিকিউরিটি হয়ে গেছে। যেহেতু ছোট এয়ারপোর্ট সেহেতু মনে হয় যে অতটা সময় লাগলো না, খুব তাড়াতাড়ি আমরা প্রসেসগুলো করে চলে এলাম। আর এখন আবার ছোট্ট এয়ারপোর্টে যেরকম হয় হেঁটে হেঁটে আমরা ফ্লাইটে ওঠার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের ঘোরা শেষ হয়ে গেল, এক রাশ স্মৃতি নিয়ে আমরা ফিরে যাচ্ছি আবার পরের বছর সামারে কোথায় ঘুরবো তার পরিকল্পনা করবার জন্যে।
পর্তুগালের টাইম যেহেতু সুইডেনের টাইমের থেকে 1 ঘন্টা পিছিয়ে আছে, আমরা প্রায় মধ্যরাতের পরে গিয়ে স্টকহোমে পৌঁছবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের এই সিরিজটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। শুভরাত্রি।